পৃথিবীর আকাশের ওপরে প্রতিনিয়ত অসংখ্য উপগ্রহ ঘুরছে। এসবের কিছু মানুষের তৈরি, কিছু মহাজাগতিক ধ্বংসাবশেষ। কিন্তু একটি বস্তু রয়েছে যার অস্তিত্ব এবং উৎস আজও রহস্যাবৃত। এটি কোনো আধুনিক কৃত্রিম উপগ্রহ নয়, বরং বলা হয় এটি পৃথিবীর কক্ষপথে ঘুরছে প্রায় তেরো হাজার বছর ধরে। এটির নাম "ব্ল্যাক নাইট স্যাটেলাইট", একটি রহস্যময় মহাজাগতিক বস্তু যা মানব সভ্যতার সীমাহীন কৌতূহলকে উস্কে দিয়েছে।
"ব্ল্যাক নাইট স্যাটেলাইট" কি? ব্ল্যাক নাইট কোনো সরকারি উপগ্রহ নয়, না কোনো দেশের মিলিটারি প্রজেক্ট। আঠারোশো নিরানব্বই সালে বিখ্যাত বিজ্ঞানী নিকোলা টেসলা প্রথম এই বস্তু থেকে অদ্ভুত রেডিও সংকেত পেয়েছিলেন বলে দাবি করেন। এরপর থেকে বিভিন্ন সময় বিভিন্ন গবেষক, মহাকাশচারী এবং বিজ্ঞানীরা এর অস্তিত্ব সম্পর্কে আভাস পেয়েছেন। উনিশশো চুয়ান্ন সালে একাধিক সংবাদপত্র দাবি করে পৃথিবীর কক্ষপথে অজানা কোনো বস্তু ঘুরে বেড়াচ্ছে, যা পূর্বে কখনো শনাক্ত করা হয়নি।
রহস্যের শিকড়। গবেষকদের মতে, "ব্ল্যাক নাইট স্যাটেলাইট" পৃথিবীর কক্ষপথে এমনভাবে ঘুরছে যেভাবে কোনো আধুনিক উপগ্রহ কক্ষপথে থাকে না। কোনো দেশের মহাকাশ সংস্থা এর মালিকানা দাবি করেনি। এটি থেকে মাঝে মাঝে অদ্ভুত সংকেত ভেসে আসে, যা এখনও পুরোপুরি বিশ্লেষণ সম্ভব হয়নি। সবচেয়ে বিস্ময়কর বিষয় হল, অনুমান করা হয় এটি তেরো হাজার বছর পুরনো। এই সময়কাল আমাদের সভ্যতার ইতিহাসের বহু আগের। তখন মানুষ ছিল গুহাবাসী। তাহলে প্রশ্ন জাগে, এটা কে পাঠিয়েছে, কেন পাঠিয়েছে?
এলিয়েন তত্ত্ব। অনেক বিশেষজ্ঞ এবং ইউএফও গবেষক মনে করেন এটি একটি ভিন গ্রহবাসীর পাঠানো পর্যবেক্ষণ যন্ত্র, যা বহু যুগ ধরে পৃথিবীকে পর্যবেক্ষণ করছে। হয়তো এটি কোনো দূরবর্তী সভ্যতার টাইম ক্যাপসুল, যেটি পৃথিবীতে জীবনের বিবর্তন দেখতে এসেছে। সংকেত বিশ্লেষণে এমন কিছু প্রতীক বা প্যাটার্ন পাওয়া গেছে যা তারা বা নক্ষত্রের অবস্থান অনুযায়ী সাজানো, যা প্রাচীন সভ্যতার জ্ঞান থেকে অনেক অনেক উঁচু স্তরের।
সম্ভাব্য ব্যাখ্যা। এখনও পর্যন্ত "ব্ল্যাক নাইট স্যাটেলাইটের কোনো নিশ্চিত উৎস খুঁজে পাওয়া যায়নি। কিছু ব্যাখ্যা হল, এটি কোনো হারিয়ে যাওয়া প্রাচীন সভ্যতার তৈরি বস্তু, যেমন লেমুরিয়া বা অ্যাটলান্টিস, এলিয়েন প্রজাতির পাঠানো পর্যবেক্ষক, ভবিষ্যতের মানুষের পাঠানো টাইম স্যাটেলাইট। এমন ধারণাও আছে যে এটি আসলে একটি বহুমাত্রিক যন্ত্র, যা সময় ও স্থানকে একই সঙ্গে পর্যবেক্ষণ করতে পারে। "ব্ল্যাক নাইট স্যাটেলাইট" শুধু একটি বস্তু নয়, এটি আমাদের সীমাবদ্ধ জ্ঞানের এক প্রশ্নচিহ্ন। এটি যেন মানবজাতিকে বলে, তোমরা একা নও,
এই বস্তু হয়তো আমাদের সভ্যতার আগেও কেউ এসেছিল, কেউ দেখছিল, কেউ অপেক্ষা করছিল, কিংবা হয়তো এটি সেই প্রহরী যেটি কেবল পর্যবেক্ষণ করে, কিন্তু হস্তক্ষেপ করে না। এর রহস্য আজও উদ্ঘাটিত হয়নি। হয়তো ভবিষ্যতের কোনো এক বিজ্ঞানী বা গবেষক পারবে এই নীরব প্রহরীর ভাষা বুঝতে। ততদিন পর্যন্ত এটি থেকে যে কোনো নতুন সংকেত আমাদের কল্পনার দরজা খুলে দেবে এক নতুন পৃথিবীর সম্ভাবনার দিকে।
শেষ কথা, মানব সভ্যতা কতটুকু জানে আর কতটুকু অজানা রয়ে গেছে, "ব্ল্যাক নাইট স্যাটেলাইট" সেই প্রশ্নের এক জীবন্ত উত্তর। অন্ধকারে থাকা এই উপগ্রহ আমাদের একটাই কথা বলে, তোমরা যদি সত্যিই জানতে চাও, তাহলে আকাশের ওপরে তাকাও।
কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত আর সাবস্ক্রাইব করুন এমন আরও অজানা রহস্য জানতে। আমি আবার আসছি নতুন এক অজানা গল্প নিয়ে।